সবগুলাই হচ্ছে ফরমালিন ছাড়া স্বাস্থ্যসম্মত গাছের ফল। বাড়ি থেকে হচ্ছে আম্মু কাঁঠালের পিঠা বানাই আনছে, কাঁঠালের রসের পিঠা। কাঁঠালের রসের পিঠা বানাই আনছে আম্মু। বাড়ি থেকে হচ্ছে চিনিওয়ালা চাউল কিনে আনছে। পারতেছি না। তারপর হচ্ছে আমাদের গাছের আমড়া। আর হচ্ছে আমাদের গাছের জাম্বুরা, আমাদের গাছের জাম্বুরা। আমাদের গাছের পেঁপে। আর আমার সবচেয়ে প্রিয় সিঙ্গারস কলা। আমার সিঙ্গারস কলাগুলো কিন্তু অনেক ভালো লাগে। তারপর হচ্ছে নারকেল আনছে, এখনো সবগুলো হচ্ছে আমি বের করি নাই। সবগুলাই হচ্ছে ফরমালিন ছাড়া স্বাস্থ্যসম্মত গাছের ফল। এগুলা সব আমার আম্মুর হাতের গাছের। তাও অনেক কমে গেছে, কমে গেছে বলতে সবার জন্য, আপুদের জন্য, সবার জন্য নিছে তো, তো ভাগ করলে তো সবার জন্য কমে যায়, সবাইকে একই রকম দিতে হয় তো।
এই ভিডিওগুলো হচ্ছে আমার আব্বু মারা যাওয়ার 3-4 দিন আগে মেবি। তো বাড়ি থেকে হচ্ছে আম্মু সব কিছু নিয়ে আসছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জুমা মোবারক। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমার ভাইয়া, আমার আব্বুকে জান্নাত নসিব করেন। কথাগুলো বলতে আসলে সহজ, কিন্তু কথাগুলো বলতে গেলে ভিতরে কেমন জানি মোচড়ে উঠে, ভিতরে কেমন জানি ফাঁকা ফাঁকা লাগতেছে। দুনিয়াতে আসলে মা বাবাই তো আসল, আর আমাদের তো একটা মাত্র ভাইয়া, তো ভাইয়াটাকেও তো হারাই ফেলছি। মানে জীবনটা কেমন যেন অন্ধকার হয়ে গেল। এখন একমাত্র মানে আমার আম্মুই আছে, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আমার একটাই আফসোস, আমি আমার মা বাবার জন্য কিছু করতে পারতেছি না।
মানে করতে চাচ্ছি বাট করতে পারতেছি না, আমার ইনকামের কোনো রাস্তা নাই। আসলে প্রত্যেক ছেলে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো দরকার, নিজে কোনো একটা কিছু করার দরকার। তো আফসোসটা থাকে না। যেমন বন্যার্তদের জন্য আমার সাহায্য করার অনেক ইচ্ছা ছিল, বাট আমি পারি নাই। পারি নাই বলতে আমার নিজের কোনো ইনকাম নাই ওঠার জন্য। তো সব সময় ইচ্ছা হয় সবাইকে হেল্প করি, সবাইকে দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য, কিন্তু ওই জিনিসটা না আমাকে দিয়ে হয় না। আল্লাহ তাআলা যদি কোনো একদিন ফিরে তাকায় তাহলে অবশ্য অবশ্য হবে। তো এদিকে হচ্ছে দুপুরের রান্নাবান্না চলতেছে, বা তখন কিন্তু বাসায় আমার মেজা পুরা সবাই আসছিল, আমি বিরিয়ানি রান্না করছিলাম। কিন্তু ওই দিনের বিরিয়ানিটা না আসলেই অনেক অনেক মজা হয়েছিল, মানে একদম স্পেশাল ওই রকম স্বাদ হয়েছে, এটার মতন স্বাদ কোনো সময় হয় নাই। তো তখন তো আসলে মনের মধ্যে কোনো দুঃখ ছিল না, দুঃখ একটাই, আমার ভাইয়া মারা গেছিল, তারপর হচ্ছে আমার বাবা তো তখন সুস্থ ছিল, তখন এতটা আসলে মনের ভিতর দুঃখ ছিল না, মানে কষ্টটা ছিল না আর কি। তো হঠাৎ করেই আসলে আমার আব্বু মারা যায়। আমার আব্বু মারা যাবে সেটা কল্পনার বাইরে ছিল, কারণ আমার আব্বু সুস্থ ছিল। সেজন্য আসলে আমার পাক বিউতে না এখন যাইতে ইচ্ছা হচ্ছে না। আমার আব্বু পাক বিউতে হেঁটে হেঁটে গেছিলো, পাক বিউ থেকে কিন্তু আমার আব্বুকে মানে মৃত অবস্থায় আনতে হয়েছে। পাক বিউর মানে টাকা বেশি, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে দেখতেছি একদমই ভালো না। আমার একদমই ভালো লাগে না, কারণ আমার আব্বু তো সুস্থই ছিল।